আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমি আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছটা রান্না করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে কড়াইতে তেল দিয়েছে, তেলটা গরম হয়ে গিয়ে পুঁই আমি যে চিংড়ি মাছটা আগে থেকে ভাজি করে নিয়েছি, এখন লবণ হলুদটা মাখিয়ে রেখেছিলাম, ভাজি করা হয়ে গেছে। এখন আমি যে পুঁই শাকটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আমি সেটা এখন দিয়ে দিব। তো পুঁই শাক এমনি ভাজি করলেও কিন্তু ভালো লাগে, আর এরকম করে চিংড়ি মাছ কিংবা ছোটো মাছ আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল করলেও কিন্তু সেটা এটা ভালো লাগে।
এখন এটা আমি ভালো করে কষিয়ে নেবো। প্রথমে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু পুঁইশাক পুঁইশাকটা কিন্তু ভাজি করলেও ভালো লাগে, আবার এইভাবে মাখা মাখা করে চিংড়ি মাছ দিয়ে কিংবা অন্য অন্য কোনো ছোটো মাছ দিয়েও রান্না করলে সেটাও কিন্তু অন্যরকম একটা টেস্টি লাগে।
তো আজকে আমি একটু মাখা মাখা করে রান্না করবো যাতে এটা বেশি টেস্টি হয়। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য কিন্তু শেয়ারটা করছি। আর পুঁই শাকটা আমার খুব ফেভারিট শাক। তো আমি এখানে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো আমি আজকে চিংড়ি মাছটা রান্না করছি, এটাও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি।
এখন লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর কষানোর জন্য আমি সামান্য একটু পানি দেবো যাতে নিচে থেকে লেগে না যায়।
তো এরপর যে আমি ভালো করে কষিয়ে নেবো, যেহেতু আমি একটু মাখা মাখা ঝোল রাখবো যেন কষিয়ে নিচ্ছি।
তো পুঁই শাক যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে কিন্তু ভালো করে কষালে কিন্তু সেটা টেস্টই ভালো আসে।
তো পুঁইশাক কিন্তু সবাই রান্না করেন, তো এক একজনের রান্না এক এক রকম। তো আমি এভাবে রান্না করেছি, তো আমার রান্নাটা কিন্তু আমি এইভাবে রান্না করি, এটা কিন্তু খেতে ভালো লাগে।
তো এই জন্য আমি একটু কষানোর সময় ভালো করে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে একেবারে তেলটা বের হয়ে আসা পর্যন্ত কিন্তু কষিয়ে নিই।
তো চাইলে আপনারাও কিন্তু এইভাবে রান্না করতে পারেন। আর চিংড়ি মাছ দিয়ে কিংবা ছোটো মাছ দিয়ে কিন্তু রান্না করলে চিংড়ি পুঁই শাকটা খুবই ভালো লাগে।
তখন এটা আমি কষিয়ে নিচ্ছি। তো আমি এখন পানিটা দিয়ে দিচ্ছি, পানিটা শুকানো আগ পর্যন্ত কিন্তু এটা কষিয়ে নেব।
তো ভালো করে আমি কষিয়ে নেবো। তো আমি অল্প একটু পানি দিয়েছি, যেহেতু একটু সিদ্ধ হয়ে যায়।
তো আমি এখন ঢাকনা দিয়েছি, পাঁচ মিনিট ফিরে আসছি।
তো পানিটা কিন্তু একটু কমে এসে এই পর্যায়ে আমি পেঁয়াজ আর রসুনটা বেটে রেখেছিলাম, আমি সেটাও দিয়ে দিয়েছি।
এখানে আমি পেঁয়াজ রসুন আমি বেটে রেখেছিলাম, আমি সেটা দিয়েছি। যেহেতু পুঁই শাক রান্না করছি এখানে কিন্তু বাড়তি কোনো মশলা প্রয়োজন নাই।
আর রান্নার শেষের দিকে আমি এখানে জিরার গুঁড়োটা দিয়ে দিব।
তো এখানে শুধু পেঁয়াজ রসুন আর সামান্য একটু জিরা গুঁড়া তো শেষের দিকে আমি দিয়ে দিব। তো এখন আমি জিরা গুঁড়োটা দিয়ে নিই, একেবারে শেষে যখন নামাবো তার আগ দিয়ে জিরা গুঁড়োটা দিয়ে দিব।
তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। তো দেখলাম যে আমার কিন্তু পানিটা শুকিয়ে এসেছে, এখন ভালো করে কষিয়ে নেবো।
তো এখানে কিন্তু আমার পুঁই শাকটা কিন্তু কষানো হয়ে গেছে আর পানিটাও কিন্তু একেবারে শুকিয়ে এসেছে।
যেহেতু পানিটা আমার শুকিয়ে এসেছে, এই পর্যায়ে আমি ভালো করে কষিয়ে তারপর পানি দেবো।
তো আমি আর একটু কষিয়ে নেবো যাতে তেলটা ভালো করে বেরিয়ে আসে।
আর এখানে পানিটা কিন্তু আমি বেশি দেবো না।
তো এইরকমভাবে পুঁই শাক রান্না করলে কিন্তু এটা কিন্তু সবাই পছন্দ করে। তো আপনারা চাইলে এইভাবে চিংড়ি মাছ কিংবা ছোটো মাছ দিয়ে কিন্তু রান্না করে খেতে পারেন, খুবই মজা লাগে, খুবই টেস্টি লাগে। তো আমার তো খুবই পছন্দ একটি শাক, আমি কিন্তু এটা খুব পছন্দ করি। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেবো, যেহেতু আমি ঝোলটা বেশি রাখবো না, মাখো মাখো করে রাখবো। তো সামান্য একটু ঝোল রাখবো, অল্প করে পানি দিয়েছি। পানি দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো পানিটা কিন্তু শুকিয়েছে আর রান্নাও কিন্তু আমার শেষের দিকে। তো দেখতে পাচ্ছেন কিন্তু দেখে কিন্তু খুব লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্ট হবে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবারও দেখাবে অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।